মানে এটা অনেক সময় হয় যে ধরছি কোনো প্রতিশোধ নেওয়ার জন্য কোনো ছেলে কোনো মেয়ের ছবি মানে একটা এ করলো, জয়েন জোগাড় করলো, দিয়ে ফটোশপে নিয়ে এসে সেটাকে জয়েন করতে চায়। যেটি তুমি সেটা করো, দেখা যাবে পরক্ষণে মেয়ের বাবা এসে তোমার কাছে ঝামেলা করবে যে এটা তুমি কেন করেছো, এটা দু নম্বরই কাজ, বেআইনি কাজ, তোমার নামে দেখা যাবে থানায় কেস করে দিয়েছে, এরকম হতে পারে। এর জন্য এই ধরনের কাজ তোমরা করতে যাবে না, উল্টাপাল্টা ছবি জয়েন করবে না। আরও অনেক সময় হয় যে কারো মোবাইল হ্যাক করে নেওয়া, এইরকম ধরনের তোমরা কাজ করতে যাবে না, ধরা পড়লে তোমার অবস্থা খারাপ করে দেবে। তোমরা এই ধরনের কাজ কোনো মতেই করতে যাবে না। আর একটা তোমাদের কথা বলছি, ধরছি তোমাকে কেউ মোবাইল দিল, বলছে এই ছবিটা তোমার মোবাইলে ট্রান্সফার করে দাও, আমি জানি না কেমন করতে হয়, তুমি ভুল করে তার অন্য কোনো ডকুমেন্টসে হাত দেবে না। এইটা ভালোভাবে মাথায় ঢুকে নাও যে তোমাকে যেইটুকুই বলেছে সেইটুকুনি করবে। তুমি দেখা যাবে তার কোনো পার্সোনাল ডাটায় কোনো তুমি ক্লিক করেছো, সেখানে তার পার্সোনাল কিছু ইনফরমেশান বেরিয়ে এসেছে, তুমি দেখে ফেলেছো, এইরকম করতে যাবে না। আমি অনেক সময় দেখেছি যে অনেক দোকানদার এসে যে তুমি একটা জিনিস বার করতে দিয়েছো, সে অন্য জিনিসে হাত দিয়ে দিয়েছে, অন্য কিছু জিনিস দেখে নিয়েছে, এরকম করে। তো তুমি এটা কোনো মতে করবে না, এইটা যে যার ব্যক্তিগত জিনিস, প্রাইভেট জিনিস, তুমি তার মোবাইল নিয়ে বা তাকে না বলে কোনো কিছু জিনিস তার কাছ থেকে নেবে না, এইটা খুব বেআইনি এবং এই ধরনের কাজ থেকে তোমরা বিরত থাকবে। যে Aadhaar card, voter card, ration card, যাই ধরনের ডকুমেন্টস হোক কেন, নাম, ডেট অফ বার্থ, এইগুলো তোমরা ডুপ্লিকেট করতে যাবে না, একটা কথা। সেকেন্ড কথা হলো কারো মোবাইল হ্যাক করবে না, কোনো জয়েন্ট ছবি মানে ছবি জয়েন্ট করবে না, মানে যদি অচেনা কোনো ছেলে মেয়ে হয় ছবি হট করে জয়েন করতে যাবে না। আরেকটা ব্যাপার হলো যে কাস্টমারের মোবাইল থেকে কোনো জিনিস তুমি নেওয়ার সময় কাস্টমারের অন্য কোনো প্রোফাইলে বা অন্য কোনো জায়গায় হাত দেবে না, কারণ সেটা তার ব্যক্তিগত জিনিস, তুমি করলেও সেটা বেআইনি করা হবে। এই ধরনের জিনিস তোমরা বিরত থাকবে আর এইভাবে তোমরা দোকানদারি করবে। এগুলো না করে একদম পরিষ্কার ক্লিনভাবে তোমরা দোকানদারি করবে। নাহলে সম্মান অর্জন করতে বহুত দিন সময় লাগে, কিন্তু সম্মান খোয়াতে না এক বিন্দু সময় লাগে না, কয়েক মুহূর্তে তোমার সম্মানটা একদম মাটির সাথে মিশে যাবে। তাই বলছি সবাই খুব কেয়ারফুল থাকো, এই ধরনের তোমরা নোংরামি কাজ করবে না। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।